সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার একটা বাড়ি দেখাবো। বাড়ির ভিতরে বাহির সব কিছু আপনাদেরকে দেখাবো। এই বাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রয় করা হচ্ছে। বাড়ির মালিকের জরুরি টাকার প্রয়োজনে উনি এই বাড়িটি বিক্রি করতেছেন। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা। পাঁচ কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি হবে। আপনারা সামনে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে ষোলো ফিটের রাস্তা। ড্রেনের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখন শুধু ডালাইয়ের কাজ বাকি আছে। রাস্তাটা হচ্ছে ষোলো ফিটের রাস্তা। তো ষোলো ফিট রাস্তার পাশে আপনারা এই বাড়িটি পাচ্ছেন একেবারে কম দামের মধ্যে, দশ লক্ষ টাকা কমে। দশ লক্ষ টাকা কমে আপনারা এই বাড়িটি পাচ্ছেন। বাড়িতে কি কি আছে আপনারা দেখতে পারতেছেন। তো চার ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে, চার ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। আর বাড়িতে রুমের সংখ্যা হচ্ছে বিশটি। বিশটি রুমের সমন্বয়ে এই বাড়ির অবস্থান। এই বাড়ি থেকে বর্তমান সময়ে ভাড়া আসতেছে, যদি তিন হাজার টাকা করে হিসাব করা হয় তাহলে ষাট হাজার টাকার মতো ভাড়া আসে। তবে এই বাড়িতে কিছু রুম ছোট বড় রয়েছে, ছোট বড় থাকার কারণে ভাড়ার কিছুটা তারতম্য রয়েছে। কোনো রুম সাতাইশশো টাকা ভাড়া, আবার কোনো রুম তিন হাজার টাকা ভাড়া। এইভাবে এভারেজে আপনি পঞ্চাশ হাজার টাকার মতো ভাড়া গুনতে পারবেন প্রতি মাসে। যেই অবস্থায় রয়েছে এই অবস্থাতেই আপনারা পঞ্চাশ হাজার টাকার মতো ভাড়া গুনতে পারবেন। বিশাল আকারের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু পাঁচ কাঠা জমি, তো রুমগুলো যদি একেবারে ছোট পজিশনের হতো তাহলে এখানে কিন্তু আরও বেশ কিছু রুম করা যেত, মিনিমাম আরও পাঁচ থেকে দশটি রুম করা যেত। তো বাড়ির মালিক একটু বড় করেই রুমগুলো করেছেন যাতে এখানে যারা থাকবেন ভাড়াটিয়ারা যাতে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। তো চার ডাবল গ্যাস সহ এই বাড়িটি আপনারা দশ লক্ষ টাকা কমে পাচ্ছেন। মানে হচ্ছে বাড়ির মূল্য নির্ধারণ করা হয়েছিল এক কোটি সত্তর লক্ষ টাকা, এখান থেকে দশ লক্ষ টাকা বাড়ির মালিক স্বেচ্ছায় কম নিচ্ছেন, মানে হচ্ছে মাত্র এক কোটি ষাট লক্ষ টাকা হলে এই বাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। যাদের বাজেট রয়েছে এটা একটা সুবর্ণ সুযোগ বলতে পারেন, এই সুযোগটা আপনারা গ্রহণ করতে পারেন। ভিউয়ার্স, বাড়িটার অবস্থান সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিচ্ছি। গাজীপুর ঢাকা গাজীপুর মহাসড়ক বোর্ডবাজার স্ট্যান্ড থেকে মাত্র এক কিলোমিটারের মতো ভিতরে গাছা থানার পাশে, গাছা থানার পাশে বর্তমান সময়ে গাছা থানার সাথে যে ভবনগুলো রয়েছে প্রত্যেকটি ভবনই হচ্ছে বহুতল ভবন। এই বহুতল ভবনের রাজ্যে আপনি যদি একজন স্থায়ী বাসিন্দা হতে চান তাহলে এই বাড়িটি আপনি ক্রয় করতে পারেন। তো গাছা থানার আশেপাশে বর্তমানে জমির যে বেলো অনেক বিলো, তিরিশ লাখ, পঁয়ত্রিশ লাখ, চল্লিশ লাখ টাকা কাঠা হচ্ছে এইখানে জমির বর্তমান ভ্যালু। তো ওই হিসেবে আপনারা পাঁচ কাঠা জমি সহ বিশটি রুমের একটা বাড়ি পাচ্ছেন মাত্র এক কোটি ষাট লক্ষ টাকায়। এই বাড়িটির দরদাম অনেকের সাথে হচ্ছে, তো বাড়ির মালিকের যে বাজেট, বাজেটের সাথে ম্যাচ করতেছে না বিধায় এই ভিডিওটি ইউটিউবে আনা হয়েছে। এস প্রপার্টির অনেক দর্শক রয়েছেন যারা এই ধরনের একটা বাড়ি খুঁজতেছেন, যেই বাড়িটি ক্রয় করে তারা ভাড়া দিতে চাচ্ছেন। বিশেষ করে এই বাড়িটা আপনারা ভাড়া দিতে পারবেন এবং হিউজ পরিমাণ ভাড়া গুনতে পারবেন। এই এলাকায় আশেপাশে যথেষ্ট পরিমাণ গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যার দরুন এখানে ভাড়াটিয়ার অভাব হয় না। তো আপনারা খেয়াল করতেছেন বাড়ির তিন ভাগের দুই ভাগ, বাড়ির তিন ভাগের দুই ভাগ ছাদ করা রয়েছে, একটা সাইড টিন সেট রয়েছে। আপনারা যদি সম্পূর্ণটা ছাদ কমপ্লিট করেন তাহলে উপরে আরও বিশটা রুম আপনারা করতে পারবেন। তো ওই হিসেবে যদি আপনারা এই বাড়িটি করেন আর এখান থেকে ভাড়া নিতে চান তাহলে আপনারা নব্বই থেকে এক লক্ষ টাকার মতো ভাড়া গুনতে পারবেন, নব্বই থেকে এক লক্ষ টাকার মতো ভাড়া গুনতে পারবেন। কারণ প্রতি বছরই কিন্তু ভাড়ার চাহিদা বাড়ে এবং ডিমান্ডও বাড়ে। তো ওই হিসেবে বর্তমান যেই সময়, এই সময়ে যদি তিন হাজার টাকা করে আপনি প্রতি রুম ভাড়া দিতে পারেন, অনায়াসে আপনি এখান থেকে দুইতলা যদি কমপ্লিট করেন, একটা টিন সেটও যদি উপরে করেন, তারপরেও আপনি এখান থেকে প্রতি মাসে নব্বই থেকে এক লক্ষ টাকার মতো ভাড়া গুনতে পারবেন। বাড়ির যে কাগজপত্র, কাগজপত্রগুলো অ্যাকুরেট রয়েছে। যারা বাড়ি ক্রয় করবেন তারপরেও আপনারা কাগজ যাচাই বাছাই করে বাড়িটি ক্রয়ের সিদ্ধান্ত নিতে পারেন। বাড়ি দেখার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো ভিডিওটি আমি বেশি বড় করতে চাচ্ছি না, অল্প সময়ের মধ্যেই আপনাদেরকে সকল ইনফরমেশন দিয়ে দিলাম। তো বাড়ির লোকেশনটা আরেকবার বলতেছি, গাছা থানার পাশে, গাছা থানার পাশে বটতলা রোড ধরে এই বাড়িতে আসতে হবে। আর ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে বোর্ডবাজার বাস স্ট্যান্ডে নেমে সরাসরি বটতলা রোডে ঢুকে গাছা থানার সামনে আসলে আপনারা এই বাড়ির সন্ধানটি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বাড়ির মালিকের জরুরি টাকার প্রয়োজনে উনি দশ লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়েছেন। অনেকেই এই বাড়িটি দেখেছেন এবং ভিডিও ছাড়ার পর পর আবার অনেকেই দেখবেন। ষোলো ফিট রাস্তার সাথে পাঁচ কাঠা জমি সহ এই ধরনের বাড়ি সহজে মিলে না। যদি মনে হয় যে আপনি এই বাড়িটি ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই বাড়ি ক্রয়ের ক্ষেত্রে আপনারা সরাসরি বাড়ির মালিকের সাথে বসতে পারবেন। আমরা আপনাদেরকে বাড়ির মালিকের সাথে বসিয়ে দিব, যাতে করে আপনি আপনার রেটটা ফয়সালা করে বাড়িটি ক্রয় করতে পারেন। তবে কথা হচ্ছে, বাড়ির মূল্য যেহেতু নির্ধারণ করে দেওয়া হয়েছে, এক কোটি সত্তর লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা কমিয়ে এক কোটি ষাট লক্ষ টাকায় নিয়ে আসা হয়েছে। তো সেই ক্ষেত্রে রেটটা তেমন একটা বেশ কম হবে না, সেটা আপনারা মাথায় রাখবেন। বাড়ির মালিকের সাথে বলে যদি এক লাখ দুই লাখ কমাতে পারেন আমাদের কোনো আপত্তি থাকবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা ভিডিওতে এতক্ষণ ছিলেন, যদি বাড়িটি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে অতি সত্বর যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।